তো এখন এই মুহূর্তে আপনাদের নেত্রীর জন্য আসলে কি বলার আছে?
আমরা চাচ্ছি নেত্রী তাড়াতাড়ি সুস্থ হয়, আমাদের মাঝে ফিরে আসুক। আগামী 26 সালে নির্বাচনে সে অংশগ্রহণ করতে পারে এবং অংশগ্রহণের মাধ্যমে আবার দেশ পরিচালনার জন্য সে সংসদে যায় কথা বলতে পারে আমাদের জন্য। আমরা অত্যন্ত মর্মাহত যে অতি তাড়াতাড়ি সে যেন সে আল্লাহ তাকে রোগমুক্তি দেয় এবং আমাদের মাঝে ফিরে আসে এবং নির্বাচনটা যেন সুষ্ঠুভাবে হয়, তা আবার সংসদে যেন ফিরে যেতে পারে, এই কামনা করছি ইনশাল্লাহ। শারীরিক অবস্থা অত আমি জানি না, যেহেতু ভিতরে উনি আছে অত জানি না। আমি নওগাঁ থেকে তাকে দেখার জন্য আসছি, হয়তো কী অবস্থা আমরা অত ভিতরে যেতে পারছি না। গোটা দেশের মানুষ তার জন্য আমরা প্রতি 5 ওয়াক্ত নামাজেই আমরা তার জন্য দোয়া করেছি যে যেন সে তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক।